ছাত্রকালীন সময় সেদিন একজন দেখলাম ফল বিক্রি করতেছে। আমি বললাম এটার বাইরে কি করেন? কয় আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনার্স করতেছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তেছে আর ফল বিক্রি করতেছে। আপনার ঝিকরগাছায় যাবেন, ঝিকরগাছায় বাস স্ট্যান্ডে দেখবেন একজন সুন্দর চেহারার চটপটি বিক্রি করে, সেও এম এম কলেজের ছাত্র। এম এম কলেজের ছাত্র কি বিক্রি করে? চটপটি বিক্রি করে। মাইকেল মধুসূদন কলেজে পড়ে। আমি বললাম আপনি চটপটি বিক্রি করেন কেন? কয় আব্বাকে একটু সহযোগিতা করি, আব্বা একা পেরে ওঠে না, যখন আমি ফ্রি থাকি আমি বিকালে এসে কলেজ থেকে এখানে আমি এই সহযোগিতাটা করি। ঝিকরগাছার কথা, দূরে যাওয়ার দরকার নেই, আপনি খোঁজ নিয়ে। এরকম অসংখ্য আছে, নিজের স্কুলের টাকার জন্য ভ্যান চালায়, রিক্সা চালায়, বাবার সংসারে সাপোর্ট দেওয়ার জন্য লেখাপড়ার স্কুল কলেজের পাশাপাশি আবার ফার্মেসিতে বসে, ফার্মেসিতে সময় দেয়। এরাই হলো যোগ্য ছেলে। এরা লেখাপড়া করতে করতেও বিয়ে করতে পারবে। কিন্তু অনেকেই আছে লেখাপড়া করে উনি ম্যাট্রিক পাস, আইএ পাস করেছে, বিএ পাস করেছে, মাস্টার্স করেছে, এখন উনার দিয়ে ধান কাটা যাবে না। ওরে আমার বড় শিক্ষা পড়াওয়ালা, ধান কাটা যাবে না তো ও চাইল খেয়েই বেঁচে থাকিস কি আর? ঠিক না বেটি? উনি ধান কাটতে যাবে না, কারণ উনি মাস্টার্স পাস, উনি ধান কাটলে মান সম্মান থাকে। পাকা মকুতাগা এইগুলো করি বেড়াবার কবে হুজুর বিয়ে রস করেন, পাকা মশারি তো বতুম। ও আমার ভাইয়ারা, ওই হুজুর তাড়াতাড়ি করে মসজিদে গেল, যে দেখে সত্যি কমিটি খেপে গেছে। সভাপতি, এই হুজুর, এই এত 10 মিনিট দেরি করে রাখলেন কেন? তখন ভাই রে, মাগরিবের নামাজ পড়ে যে ইফতার করে চলে গেলাম, হঠাৎ ক্লান্ত শরীর, ঘুম পড়েছি, টের পাইনি, উঠে পরে দেখি 10 মিনিট পার হয়ে গেছে। তা বলছে আমাদের আলিফ লাইলা দেখবো, এটা দেরি হয়ে যাবে না? তখন আবার ওই যে আলিফ লাইলা যুগ ছিল, মনে আছে? তা বলছে আমি ওটা একটু টানাই দিবা না, সমস্যা নেই, মানে আমি একটু তাড়াতাড়ি একটু হ্যাঁ হ্যাঁ করি দেবা না। তা বলছে নেন তাড়াতাড়ি নেন। তা বলছে পাঞ্জাবিটা একটু গায়ে দিয়ে নেই। তো গায়ে দিয়ে এখন ওই গায়ে দিচ্ছে আড়াই মেরিতে তুলে ঘাড়ে করে নিয়ে, তো গায়ে দিচ্ছে হাতা খুঁজে পাচ্ছে না, হাতা খুঁজতে খুঁজতে আবার 5 মিনিট। এ হুজুর কি আছে কি আপনার? 5 মিনিট আবার দেরি করে ফেলালেন, কি আছে কি? বলছে ভাই রে, সে তাড়াহুড়ো করে আসলাম, পাঞ্জাবি গায়ে পরাই তো সে হাতা খুঁজে পাচ্ছে না। তো তখন আবার ওই যে কারেন্ট ছিল না, হেরিকেনের আলো ধরায় বলছে হুজুরি গলার কাছে ধর দিন, হাতা খুঁজে পাচ্ছে না কেন? গলার কাছে ধরি দেখে হাতা খুঁজে পাবো কি, আড়াই ছিল বস ছায়া, ওইটা গলায় পরায় বসে দিই, কি আমার পর্যন্ত আর হাতা খুঁজে পাওয়া যাবে? এই জন্য ছোট মানুষ যদি একটু হুটো পাটা, একটু তাড়াহুড়া, একটু হুতোষ লাগা হয়ে যায়, দু একটা কথা যদি উল্টো পাল্টা হয়ে যায়, সোজা করে নেবেন কারা? কথা কয় না, সোজা করবে কারা? আপনারা সোজা করে নেবেন, কারণ ইমাম সাহেব শুধু পড়তে পারে, মুক্তাদির লুকমা দেওয়ার অধিকার আছে না নাই? পবিত্র কোরআনের সূরা বাকারায় 183 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বলছেন, ওগো ঈমানদারেরা, তোমরা শুনে নাও, যারা ঈমানের দাবিদার, ঈমান এনেছো, দাবি করে থাকো, তোমাদেরকে বলে দিচ্ছি শোনো, তোমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করা হয়েছে। কি করেছে? এই সিয়ামটা ফরজ। কেমন ফরজ? নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, তেমন ফরজ কি রোজা। এই রমাদানের রোজা আল্লাহ কেন ফরজ করলেন? আল্লাহ সেটা বলে দিলেন, তোমাদের পূর্ববর্তী গণের উপরে ওটা ফরজ ছিল যাতে করে তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো। তাকওয়া মানে আমরা জানি না, জানি না তাকওয়া মানে কি? ভয় করা, বিরত থাকা। তাকওয়া পারিভাষিক অর্থ হলো যে আল্লাহর ভয়ে ভীত হয়ে আল্লাহর অপছন্দের কাজগুলো ছেড়ে দেয়, সেই হলো তাকওয়াবান। কার ভয়ে ভীত হয়ে? আল্লাহর ভয়ে ভীত হয়ে আল্লাহর অপছন্দের কাজগুলো ছেড়ে দিয়ে আল্লাহ পছন্দের কাজগুলো যারা করে, এরাই হলো তাকওয়ার অধিকারী হয়। রমজান মাসে আমরা ভয় পাই কার? নামাজ যদি কেউ পড়ে মানুষ দেখে না, দেখে না, কিন্তু রমাদানের রোজা এমন একটা ইবাদত পৃথিবীর কেউ দেখতে পায়। এই ইবাদত ছাড়া আর কোন ইবাদত নাই যে ইবাদত পৃথিবীর মানুষ দেখে না। সব মানুষগুলো সব ইবাদতগুলো দেখতে পায়। নামাজ যদি কেউ তাহাজ্জুদের নামাজ পড়ে তাও তার স্ত্রী দেখতে পায় না, পায় না। সন্তানেরা জানতে পারে, বাড়ির লোক জানতে পারে। কিন্তু রোজা এমন একটা ইবাদত যে সারাদিন যদি তার চোখে চোখে রাখেন, তারপরেও সে যখন টয়লেটে যাবে তার সাথে তো কেউ যাবে না, যাবে নাকি? টয়লেটে যাওয়ার পরে সে যদি বদনাম ধরে চুমুর দেয়, দেখার লোক কি কেউ আছে? কিন্তু ওখানে দেখেন কে? এই দু একজন উঠছেন কি, মানে 12টা বেজে গেছে তাই
ভূমিকা নিত
ও চুলকাচ্ছে না?
আর ওদের ভূমিকা নিত।
ও তাইলে আর কিছু করার নেই, চলে যাবেন। কিটা কিটা হাত উঁচু করেন, চলে যাবেন কি? ওই যে একজন ভাই যাবে, আর একজন ভাই যাবে। যারা চলে যাবেন আমার কোনো আপত্তি নেই, 5 মিনিটের মধ্যে যাবেন। আর যদি না, যদি থাকেন তাহলে আমরা 12:30 পর্যন্ত থাকবো। এতে যারা থাকবেন থাকেন, কিছু কথা মাহফিলের হক আদায় করার দরকার আছে না নেই? তো আমি আমার যুবকরা থাকে, ওদেরও তো ওদের ইচ্ছা হলো হুজুর একটু মজার কথা বলেন। আমি গতকালকের আলোচনায় গেলাম, আমার লিখে দিয়েছে হুজুর আপনি কোনো গানই গাবেন না, ওয়াজ করেন। এবং আমার ইউটিউবার যারা গেল ওরা সাক্ষী, কোনো গান আর গাই নাই, টোটালি 2 ঘন্টা ওয়াজ করে একেবারে স্টেজ থেকে নেমে চলে আসিছি। মানে ওয়াজ যে ভালো পারি তা না, গান গাইতে না বললে গাবো না। এখানে আমার হয় কি, আমার শ্রোতা যারা অধিকাংশ আসে যে একটু সঙ্গীত শুনবে, একটু দু একটা মিষ্টি মিষ্টি কথা বলবো তাই শুনবে, আছে না? আবার মুরব্বী যারা তারা দু একটা ওয়াজ শুনতে চান। তো রমজানের কিছু কথা, কিছু দায়িত্ব আপনাদের উপরে, আমাদের উপরে আল্লাহ ও তার রাসূল থেকে অর্পিত, একটু বলে যাব। এইটুকু শোনার ধৈর্য যদি না থাকে আপনি যেতে পারেন, আপনার জন্য একেবারে জাহান্নামের রাস্তা পর্যন্ত আমি খুলে রেখে দিলাম।
কারণ আপনার দিয়ে দুনিয়ায় জান্নাতে যার বসার যোগ্যতা হয় না, পরকালে জান্নাতে তার যাওয়ার যোগ্যতা হবে না। আমি আল্লাহর কসম করি বললাম, হবে? যদি কেউ প্রাইমারিতে না পড়ে হাই স্কুলে ভর্তি হতে গেছে, নেবে নাকি? নেবে না? নেবে না। যদি কেউ হাই স্কুলে না পড়ে কলেজে ভর্তি নেবে? যদি কেউ কলেজে না পড়ে ভার্সিটিতে ভর্তি নিবে না। তেমনি ভাবে দুনিয়ার জান্নাতে যার জায়গা হয় না, মাথায় রাখবেন পরকালের জান্নাতটা তার জন্যে, পরকালের জান্নাতটা তার জন্যে না। আবার কোরআন সবাই শুনতে পারে না। আবু জাহেল, আবু লাহাবের রক্ত এখনো পৃথিবীর জমিনে আছে না নাই? তাদের উত্তর সুরি তাদের ওরস থেকে আসে নাই, কিন্তু কোনো না কোনো কারণে হাওয়া লেগেছে। ওই জাতীয় আবু জাহেলের নাতিপুতি যারা আছে, ওদের কোরআন ভালো লাগবে, কোরআন ভালো লাগবে। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এরকম লোক আছে না নাই? ওদের যেভাবে বলেন, যত কায়দায় বলেন, আবু জাহেলকে আল্লাহর রাসূল যত দাওয়াত দিয়েছেন, আমার আগের বক্তা ওয়াজ করেছেন, বলেছেন 53 নাকি 54 বার মুহাম্মদকে মারার ষড়যন্ত্র করেছে কে? আবু জাহেল। এই আবু জাহেল শুধু মক্কায় জ্বালাতন করে নাই, আল্লাহর রাসূল মদিনায় আসার পরে উকেন আবার দল বেঁধে নিয়ে এসে মদিনায় নিয়ে এসে রোজার মাসেও ঠিক মতো রোজাটাও রাখতে দেয় নাই। 17 রমজান বদরের প্রান্তরে যুদ্ধ হয়েছে না হয় নাই? আল্লাহর রাসূলকে যুদ্ধ করতে হয়েছে এই আবু জাহেলের বিরুদ্ধে। মক্কা থেকে লোক ডেকে নিয়ে এসে জড়ো করে নিয়ে মদিনায় মারামারি করার জন্য। কত বড় খাটাস ছিল চিন্তা করতে থাকে। একজন মানুষ মনে করেন বেকায়দায় পড়ে ওই যে মিজানুর রহমান আজহারি চলে গেছে ধরেন মালয়েশিয়ায়, এবার ইকেনতে আবার পার্টি করে নিয়ে তো মালয়েশিয়ায় যে মারামারি করছে। কথা কি বুঝতে পারছি? তাহলে সে কি মানুষের মধ্যে পড়ে? এই মানুষের মধ্যে পড়ে না, এরা মানুষ এখানে নাই। আছে মানে কি দেখলেন না কুতকাত কুতকাত কি যাচ্ছে? ও কোরআন শুনলি জ্বালা ধরে, আর যারা ইমানদার তাদের ইমান বাড়ে। যারা ইমানদার তাদের কি ইমান বাড়ে? মন বলে কালকেই বাংলার জমিনে কালেমার পতাকা উড়াবো। আর যারা ইমানদার না, ওরা মনে করে হুজুরির নামাতি পারলে বেঁচে যায়। ঠিক না বেঠে? একটু তাকবীর দেন দিন, শয়তান খেদাইনি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। এই কোরআন সংবিধান মানতে কি আমাদের কোনো সমস্যা আছে? কোরআন অন্য কোন ধর্মের কিতাব নয়, কোরআন অন্য কোন ধর্মের মতো গতানুগতিক কোন কিতাব নয় যে এই কিতাবে ধর্মের কথা লেখা তাই পড়ে আপনি ওম শান্তি নমো নমো করবেন, কিংবা খ্রিস্টানদের মতো ওই যে মারিয়ার সামনে যেয়ে হাত তুলে আপনি পড়তে থাকবেন না। এর জন্য কোরআন আসে নাই। কোরআন এসেছে রান্নাঘর থেকে একেবারে বঙ্গভবন, রাষ্ট্রভবন, সংসদ ভবন পর্যন্ত সব সেক্টরে সুন্দর আইন প্রতিষ্ঠিত করার জন্য। বলেন ঠিক না বেঠি? সেই কোরআন মানতে।
গেলে কোনো অসুবিধা কি আছে? মানতে গেলে অসুবিধা তো নেই, জানতে গেলেও অসুবিধে। যেই হক কথা বলে, বলে হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরা ও ভাই কুরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বলে হুজুর শোনেন, এই ওয়াজ কিন্তু এই বছর না আগেও দিলাম। আমি বললাম তাই কি? বলছে ওই ঢাকাতে হুজুর নিয়ে আইলাম, তাতে কি? অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। এমন ওয়াজ আছে না নাই? এই হুর পরি গেলে মানে ওয়াজ করলে হাতে হাত করা পায়ে ডান্ডা বাড়ি কি লাগে? কথা কয় না লাগে? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি 40, আমার বেলায় 4টা গরু গোয়াল ঘরে পোষা। আমি ও ভাই কিছুটা জানি মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, আপনি মনে করছেন আমরা মানি না, না মানি। আমি বললাম কি মানেন? বলছে ইসলাম মানি। আমি বললাম ইসলামের কি মানেন? বলছে হুজুর মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি গুগারো বাজারে। আছে না নাই? কথা বলে না। মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি গুগারো বাজারে। ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে।
এরকম ইমানদার আছে না নাই? আবার ঈদের দিন আমার সভাপতি গেল চাঁদ দেখার জন্য, যে দেখে আকাশ মেঘলা কুয়াশা, চাঁদ দেখা যায় না। একজন পরামর্শ দিলে এখানে অপেক্ষা না করে টেলিভিশন জুড়ে দাও, ওখানে দেখা যাবে না। বলছে তাই টিভিতে দেখা যায়, হ্যাঁ জুড়ে দাও দেখা যায়। টেলিভিশন অন করেছে, দেখে টেলিভিশনে বলছে আগামীকাল সকাল 9টার সময় ঈদুল আজহার জানাজার নামাজ হবে। সভাপতি বলছে তাহলে মনে হয় ঈদ মরি গে, জানাজা শুনেছেন না শোনেন নাই? কোনটা জানাজার কোনটা আজহা এটা বোঝে না, আছে না নাই? হুজুর মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি গিয়ে যে বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না, এই হাদিসটা ভালো করে আমার আছে জানা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, এই যে কোরআন শরীফে মাথা ও মাথা সব পড়েছি। আমি বললাম তাই কি? বলছে পড়ে দেখলাম জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানের বাবা, অনেক বেশি টানে। আছে না নাই? কোরআনে জিহাদের কথা খুঁজে পায় নাই, কেন পায় নাই? কেন পায় নাই? আচ্ছা হুজুর এত কঠিন প্রশ্ন করলেন, বোঝে না কি? কি আমি বুঝাই দেবো কেন কিরা? আমার সভাপতি গুগা বাজারে একটা দোকান আছে, ওই দোকানে লোকের ভিড় হয়ে যায় খুব, তো এই জন্য বুদ্ধি করি ওই লোক বেতন না রেখে একটা ময়না পাখি পুষেছে। কি পাখি? ময়না। ময়না পাখি পুষে ওরে ভাষা শিখাইছে, লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে এসো। ময়না পাখি যেই লোকের ভিড় হয়ে যায় ভাই, লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক। তো লোকজন দেখে পাখিতে বলছে লাইন দাও এক এক করে এসো, সবাই লাইন দিয়ে দাঁড়ায় যায়। তো সভাপতি এটা ভালো বুদ্ধি না? সভাপতি তো বুদ্ধি হবে, বুদ্ধি তো আছে। এখন এই রোজার মাস আগামীকালকে তারা পড়বে, সবাই ইফতারি করার জন্য সেহরি ওই যে ইফতারির জন্য সিমাই কিনেছে, তো গত বছরের সিমাই কিছু থেকে গেছিল, ওই সিমাই ডেট এক্সপায়ার হয়ে গেছে, ওই তারিখ মুছে দিয়ে তো ওইগুলো বেঁচেতেছে। দেওয়ার পরে খেয়েছে, প্রথম ইফতারিতে মোটামুটি ডাইরেক্ট পায়খানা ঘর, যাওয়া আসা যাওয়া আসা যাওয়া আসা। পরের দিন মিজাজ সবার খারাপ হবে না? হবে না? সব গেছে এই সিমাই খেয়ে আমাদের সমস্যা হয়েছে, সভাপতি সাহেবের মায়ের ধর। যখন সবাই জড়ো হয়ে, ওরে বাবা এটা মূল্যবান কথা বলছি, এর মধ্যে খাঁটি মারতে বলছে কি, যখন সবাই জড়ো হয়ে মারধর শুরু করতেছে, পাখি বলছে লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে এসো, লাইন দাও। আচ্ছা এইবার যদি ওই কথা শুনে লাইন দিয়ে এক এক করে সবাই আসে, তাহলে সভাপতি ডাইরেক্ট গুগার থেকে গাপনের কাপড় কিনে নিয়ে ভ্যানের সাথে আনতে হবে না? ঠিক না বে ঠিক?
পাখি তো বুঝতে পারছে না যে সে কি কথা বলছে। পাখি বুঝতে পারছে? পাখি তো বোঝে নাই। ও মনে করছে লোকের ভিড় হয়ে যখন তখন বলতে হবে লাইন দাও এক এক করে, লাইন দাও এক এক করে। ও তো জানেই না যে কথাটা কি বলছে। এই জন্যে কোরআন বোঝার দরকার আছে না নাই? এখন যারা কোরআনের বিরোধিতা করে ওরা হইলো লাইন দাও এক এক করে, এই লাইন দাও এই লোক, ওরা বোঝে না, খালি শোনে, মানুষের কাছে শুনেছে, শুনে প্রচার করা শুরু করতেছে। ঠিক না বেটে? আরো উদাহরণ দিতে পারবো, লম্বা উদাহরণ দেব না, সময় অল্প। আমার মা বোনদের জন্য একটু কথা বলতে হবে, আবার প্রবাসীদের গান শোনা। খাতি ডাকছে, খাতি ডাকছে, একটু খাতি ডাকলে হ্যাঁ একটু খেয়ে দিয়ে আসুন, অনেকক্ষণ রয়েছে, এই পাশে আসুন, হুজুর ওটাই বসেন। হ্যাঁ না আমার আবার ভয় করবেন,
না
বসেন, ওই একটু কাছে কাছে থাকলে ভাল লাগে। আলহামদুলিল্লাহ। এই কষ্ট আছে বাজান? কালকের থেকে রোজার মাস, আর এক মাস কোনো ওয়াজ শোনা লাগবে না আপনাদের, এক মাস ছুটি। আবার শয়তানেরও ছুটি, শয়তানেরও কি? শয়তানের এক মাস টেনশন নেই, এক মাস বান্দা থাকবে, এর মধ্যে আর কোনো টেনশন নেই। এই জায়গায় বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভদ্রতার লিমিট ক্রস করা ঠিক না, বারবার এখান থেকে চিল্লানো এটা কিন্তু অভদ্রতা। এগুলো যারা করতেছে এটা অভদ্রতা। একবার একটা কথা বললে ঠিক আছে, তেতো ওই যে লেবু বেশি কষলে কি হয়ে যায়? তিতা হয়ে যায়। তো এখানে তিতা করে ফেলেছে এরা। আল্লাহ মাফ করুন, বলেন আমি। ভাইরা আমার মা বোনদের জন্য একটু কথা বলতে বলেছে, বলার দরকার আছে? না বললে তো হবে না। বলবো কি, আপনারাই তো ভালো হতে পারলেন না। একজন ওয়াজ শুনেছে, যদি স্ত্রী নামাজ না পড়ে তাহলে স্বামী জাহান্নামে যাবে। বাড়ি যাই বলছে ও কে? বলছে তোর নামাজ পড়তে হবে। বলছে কে জন্য? বলছে তুই যদি নামাজ না পড়িস তাহলে আমি জাহান্নামে যাবো। তো না, এতে অসুবিধা কি? অসুবিধা কি মানে, তুই আমার বউ, তোর জন্য আমি জাহান্নামে জ্বলবো, তুই পাইছিস কি? তো বলছে কোন পাগলা যে ওয়াজ শুনে এসে আজকে, আর নামাজ তো তুমি নিজেও পড়ো না। তা বলছে আমি পড়ি না, আমার জন্য আমি জাহান্নামে যাবো, অসুবিধা তোর জন্য যাবো কেন? আমার জন্য আমি যাবো, তোর জন্য যাবো কেন? বলছে শীতের রাত ঝামেলা করি না, কালকে কে কালকে কাল বাঁচবো তার কোনো গ্যারান্টি আছে? আজকে দেখিস নি নদীর মধ্যে মানুষ মরে পড়ে আছে, বলা যায়। ওঠ, উঠাই উজু করাই নিয়ে এসে শীতি উজু করিয়ে খাইতেছে। বাবা বলছে একটার সময়, কারণ অলরেডি তো 12:30, একটার সময় বলছে, বলো এখন রাতে একটার সময় কোন ওয়াক্তের নামাজ কয় রাকাত কি পড়বো? তো বলছে যা হয় পড়। বলছে এখন এত আসতে কান, যা হয় পড় মানে বলো কি সূরা পড়বো, কোন সূরা মিলাবো, রুকুতি সিজদায় কি বলবো, বসে কি পড়তে হয়, দাঁড়ায় কি পড়তে হয়? আচ্ছা যা হয় পড়। হবে না, তুমি ইমামতিতে যাও আর আমি পিছনে দাঁড়াচ্ছি। বলছো ওরম করছিস কেন, কালকে তো পয়সা নে, হয়ে গেছে আমল করা। এরকম হুজুর, এরকম মুসাল্লি আছে না নাই? এরকম শ্রোতা নিজে নামাজ পড়ে না, বউকে নামাজি দেখতে চায়, নিজে রোজা রাখে না, আর আমাদের কাছে কি বলে হুজুর বিড়ি টানসার বলছে রোজার মাসে, বলছে হুজুর আপনার ভাবির একটু ভালো করে বুঝাই আজকে মাইকে ওয়াজ করে দিয়ে দিন যেন রোজা থাকে।
ওর রোজা রাখতে পারলাম না হুজুর, একটু বললেন। ও তো রোজা থাকে না, আমারও আর সেহরিতে উঠা হয় না। কত বড় খাটাস, বিড়ি টানে আর কয় ভাবি যেন রোজা রাখে, বলতে ভাবি ও আমার ভাবিও, আর আমি বলার কোনো অধিকার আছে? এই হলো নিজে ভালো কাজ করবে না অন্যের। একজন নাকি এক আমাদের ইমাম সাহেবের মতো ইমাম, ও দাওয়াত দিতে গেছে, একজনের বউ মানত করেছে যে আমি এই মোরগটা বড় হওয়ার পরে হুজুরের দাওয়াত করে খাওয়াবো। মোরগ যখন বড় হয়ে গেছে এখন হুজুরের দাওয়াত করে খাওয়াবে। ওই স্বামীর বলেছে হুজুরের দাওয়াত দাও, আমার হুজুরের কাছে গেছে, হুজুর কইছে আমি বেনামাজির বাড়ি খাই নি, তা তুমি কি নামাজ পড়ো? তা বলছে হুজুর সত্যি কথা হলে আমি পড়ি নি। তা বলছে তাহলে তো খাবো না। তো বলছে তাহলে আর কি করা? বলছে এই বল, বোর বলিছে, বউ বলছে না শোনো, মানত করলে এটা খাওয়াইতেই হবে, যেভাবেই হোক। তো তাহলে কি করো? বলছে তুমি নামাজ পড়িতে দাওয়াত করো। বলছে আমারও হবে না। হবে না তাহলে দাওয়াত করা যায় কোনোভাবে? তো বলছে তাহলে আর দুটো দিন যাক, আমি শুনেছি যে বোর জন্য নাকি মিথ্যে বলা জায়েজ আছে, হাদিসে আমপাড়ায় আছে, তা আমি যাই মিথ্যে বলিতে দাওয়াত দিয়ে আসলাম। ও যাইয়ে 3 দিন পরে হুজুর বলছে হুজুর নামাজ পড়া ধরেছি, আসেন দাওয়াত খান। বলছে সত্যি তো? বলছে হ্যাঁ এখন নামাজ পড়া ধরেছি। হুজুর এসে এসে খাতি বসি ভাত প্লেট সামনে নিয়ে বলছে যে একটুখানি পরীক্ষা নিয়ে আপনার, বলেন ফজরের ফরজ নামাজ কয় রাকাত? তা বলছে হুজুর খাওয়ার সময় কথা কথি নেই। কত বড় খাটাস, খাওয়ার সময় কথা বলতে নেই। হুজুর বলছে কি, সে তো বলবো আমি, আপনি আমার এটা বুঝান কেন? আপনি বলেন ফজরের ফরজ নামাজ কয় রাকাত? রান্নাঘর থেকে স্ত্রী বলছে বলো 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত, দেখাই 2 রাকাত। তা বলছে হুজুর এক কাজ করেন, খেয়ে দেন, লাস্টে বল বানে শুনে বাড়ি চলে যেয়ে। বলছে না তা হবে না, বলো ফজরের ফরজ নামাজ কয় রাকাত, তুমি বললি তারপরে খাবো। এত সহজ মনে করি আমি যে সে হুজুর না, যে টাকা দিলে আর যাইতে ওই আত্মহত্যা করিয়ে তাও লাশ জানাজা পড়ায় ঠিক চলে আসলাম, ও অত সোজা না। আমি ভেবে চিনতে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলি, আগে দেখি যে সে কোন আল্লাহর ওলি, যদি দেখি ভারতপন্থী তাহলে বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি নরেন্দ্র মোদী। বুদ্ধি আছে না নাই? আকামো যে মেসির পক্ষের লোক, আর্জেন্টিনার গেঞ্জি ছাড়া পাঞ্জাবি গায়ে পরে না, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি লিওনেল মেসি। তোর মেসির দলে তুই দিয়ে গেলাম, ওখানে যাইয়ে ফুটবল খেল, ঠিক আছে তো বাজার? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি সাকিব আল হাসান, ক্রিকেট ছক্কা মার কবরে যাইয়ে দেখি কিরম পারিস। তুমি সারা জীবন সাকিব আল হাসান আর সাকিব খান করি বেড়াবা, পরিমণি করি বেড়াবা, আর মরার পরে তোমার বলতে পারবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, পাইছাও কি তুমি? কথা কয় না। মরার পরে তারপর রাসূলের কান্দে তুলে দেবো, এত সোজা। এই হুজুর আমার পাওনি, আগে চেক করে দেখবো তুমি কোন দলের লোক। কথা কয় না। সেই দলের নেতার কাছে দেবো যে তোরা একসাথে করি কম না খা। রসুলের দল করবা না, আবার রসুলের দলে উঠবা পাকামো পাইছাও। তো এই জন্যই বলছে যে হুজুর তাহলে এখন কি করবেন? হুজুর খেয়ে নেন, লাস্টে বলবেন শুনি যা বউ বলছে হুজুর বলছে বলেন তাড়াতাড়ি বলেন। বলো রান্নাঘর তো দেখাচ্ছে, ও দেখছে। তারপরে এবার বলতেছে হুজুর ফজরের ফরজ নামাজ হলো 4 রাকাত। হুজুর বলছে আমার বোঝা শেষ, তুমি কেমন নামাজ পড়ো, এই থাকলো ঝুলা চললো ভুলা, আমি খাবো না, বেনামাজির বাড়ি খাবো না, প্রতারণা করেছো তুমি আমার সাথে। হুজুর যে চলে গেছে রান্নাঘরতে ঝাঁপ দেয়, সে বলছে এই মানত করা মুরগি, আল্লাহ রাসূলের হাদিস হইল যে মানত যে উদ্দেশ্য করা হয় এটা বাস্তবায়ন করাই লাগবে।